এই যে এখানে জানভী নাবা চলে যাচ্ছে, তো বিউটি আগে দিয়ে আসবে, তো এই দায়িত্বটা আমার আব্বা পালন করতো, এখন বিউটি করে। হ্যাঁ, আম্মা কান্না করতেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে বিউটি জানভী নাবার জন্য সকাল সকাল নাস্তা নিয়ে আসলো। তো আজকে তো জানভী নাবা চলে যাবো।
আজকে তো চলে যাবো, সেই কারণে আবার কোন সময় আমার বান্ধবীরা খাওয়াতে পারবো, দিতেছি আজকে।
হ্যাঁ নিয়ে হ্যাঁ আসবো আসবো।
আল্লাহ বাসালা আবার শীত যাইতে যেতে নাই তো।
নাবামণি তোমাদের জন্য নাস্তা নিয়ে আসলো।
নেন ভাই,
বাড়িতে চলে যাইতেছি।
তো জানভী নাবা এখন চলে যাবে, তো নাবার মনির অনেক মন খারাপ, আয়দামণিকে রেখে চলে যেতেছে। আয়দামণি, আপির জন্য তোমার মন খারাপ, আবার চলে আসবা মামা যখন ইনশাল্লাহ বাংলাদেশে আসবে তখন চলে আসবা মামা নিয়ে মামা। হ্যাঁ,
আপু আপু চলে যাচ্ছে তোমাকে রাইখা। হুম, আপি রাইখা চলে যাচ্ছে আইদামণিকে। আবার আসবো কে তুমি এসো।
এই যে এখানে জানভী নাবা চলে যাচ্ছে, তো বিউটি আগে দিয়ে আসবে, তো এই দায়িত্বটা আমার আব্বা পালন করতো, এখন বিউটি করে। আর পাপা এসে নিবে। হ্যাঁ, আম্মা কান্না করতেছে। হুম হুম তো আম্মা কান্না করতেছে ওদের জন্য।
আয়ো
হ যাও। হুম,
জুতো হয় না আছে নানু, নানু জুতো আছে।
বেটি যাও তুমি সামনে। হ্যাঁ যাও, জানভী নাবা যাও সুন্দরভাবে। হ্যাঁ, এই যে ওরা সবাই চলে যেতেছে, জানভী নাবা।
কান্না করো না, কান্না করো না।
হ্যাঁ, টাটা নাবামণি সুন্দরভাবে যাই। এই যে এই যে আমি আজকে চলে যেতেছি বাসায় আয়দামণিকে নিয়ে। তো কালকে আবার আয়দামণি টিকা আছে। নাইদামণি তুমি টিকা আছে, আয়দামণিকে নিয়ে চলে যাচ্ছি। তো আমি আজকে বাসায় চলে আসলাম। তো আয়সা দেখি অন্তু বাসায়। তো অন্তু আবার এখন আবার আমাদের বাড়িতে চলে যাবে।
হুম এদামনি
এই যে অন্তু আয়দার সাথে খেলতেছে, খেলা করতেছে। আয়দামণি।
কি কি হ্যাঁ?